আপনি কি জানেন এমন কিছু বৈজ্ঞানিক আবিষ্কার আছে যেগুলো মানুষ এখনও পুরোপুরি বুঝতে পারেনি? আছে এমন সব আবিষ্কার যেগুলো আমাদের বিজ্ঞানকেও প্রশ্নবিদ্ধ করে, যেগুলো শুধু বিস্ময় জাগায় না, ভবিষ্যতের সম্ভাবনাকেও বদলে দিতে পারে। আজ আমরা জানব এমন কিছু বিচিত্র বৈজ্ঞানিক আবিষ্কার সম্পর্কে যেগুলোর পেছনের রহস্য এখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। অ্যান্টিকাইথেরা মেকানিজম প্রায় ২০০০ বছর আগের একটি যন্ত্র। জলতলের নিচে পাওয়া এই যন্ত্রটি অনেক বিজ্ঞানীর মতে এটা ছিল পৃথিবীর প্রথম কম্পিউটার। এর মধ্যে ছিল চাকা, গিয়ার আর জটিল গাণিতিক হিসেবের ব্যবস্থা। প্রশ্ন হল, এত বছর আগে এত জটিল প্রযুক্তি কিভাবে তৈরি হল? টেরাটজিলা ভাইরাস। এই ভাইরাসটি এতই পুরনো যে বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি কোটি কোটি বছর আগের। এর ডিএনএ এখনকার কোনো জীবের সঙ্গে মিল খায় না। প্রশ্ন হল, এটা কিভাবে টিকেছিল এতদিন, আর এর উৎসই বা কোথায়? ব্যাটারি অফ বাগদাদ প্রায় ২০০০ বছর পুরনো মাটির একটি পাত্র, যার ভেতরে ছিল তামার রড। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এটা আসলে ছিল ব্যাটারি। তাহলে কি প্রাচীন সভ্যতার লোকজন বিদ্যুৎ ব্যবহার করত? নাজকা লাইন, পেরুর মরুভূমিতে হাজার হাজার বছর আগে আঁকা বিশাল বিশাল চিত্র, যা শুধু আকাশ থেকে দেখা যায়। এই আঁকার কোনো বাস্তব ব্যাখ্যা নেই। থিওসফিক্যাল সাউন্ড মেশিন, একটি প্রাচীন যন্ত্র যা শব্দ ব্যবহার করে বস্তু নাড়াতে পারত। আজকের সাউন্ড ওয়েভ মুভমেন্ট প্রযুক্তির প্রাচীন রূপ বলা হয় একে। যদি এটা সত্যি হয়, তবে এটি অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তির প্রাথমিক রূপ হতে পারে। স্টার চাইল্ড স্কাল, মেক্সিকোতে পাওয়া একটি কঙ্কালের খুলি, যার গঠন মানুষের থেকে একেবারে আলাদা। বিজ্ঞানীরা পরীক্ষা করে বলছেন এটা মানুষ নয়। তাহলে কি এটা কোনো ভিন্ন প্রজাতির প্রাণীর চিহ্ন? হিউম সাউন্ড, বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষ একটি ধ্বনি শুনে থাকেন, যা কোথা থেকে আসে কেউ জানে না। এই আওয়াজকে বলা হয় the Hume. বিজ্ঞানও আজও এর উৎস শনাক্ত করতে পারেনি। ব্ল্যাক নাইট স্যাটেলাইট, এটি একটি মহাকাশে ঘোরাফেরা করা বস্তুর নাম। এটি কি আসলে এলিয়ানদের পাঠানো উপগ্রহ? নাসা কখনো একে পুরোপুরি অস্বীকার করেনি। এটি আজও একটা রহস্য। কিছু শব্দ আছে যা মানুষ শুনতে পায় না, কিন্তু অনুভব করতে পারে। এই ইনফ্রাসাউন্ড মানুষের মস্তিষ্কে ভয়ের অনুভূতি তৈরি করে। এই ছিল এমন কিছু বিচিত্র বৈজ্ঞানিক আবিষ্কার যা এখনও বিজ্ঞানকে ঘোলাটে করে রেখেছে। আপনার কি মনে হয় এই সব আবিষ্কারের মধ্যে সত্যি কি কোনো অজানা শক্তি আছে? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন রহস্য, বিজ্ঞান আর জ্ঞানভিত্তিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।